ভালোবাসার নাম করে তুমি যে খেলাটা আমার সাথে খেললে, সেই খেলাটার বিজয়ী তুমিই ছিলে। একটু ভালোবাসার লোভ দেখিয়ে আমার নির্মম মনটা যেভাবে ভেঙে চুরমার করে দিলে, সেই মন ঘিরে শুধু তুমিই ছিলে। যেখানে আমি আমার ব্রাইট ফিউচার ফেলে তোমার কাছে এসেছি, সেখানে তুমি তোমার ব্রাইট ফিউচারের কথা ভেবে আমার থেকে দূরে সরে গেলে। ফ্যামিলি শুধু তোমার একার না, ফ্যামিলি আমারও আছে। তোমাকে পাওয়ার আশা দেখিয়ে আমাকে আমার ফ্যামিলির সাথে লড়াই করালে, অথচ তুমি তোমার ফ্যামিলির কথা মতো আমার থেকে দূরে সরে গেলে। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ তুমি ভালো থাকতে চেয়েছিলে, তাই তুমি তোমার ভালো থাকাটাকে বেছে নিলে। তবে একটাবারও ভাবলে না তোমার শূন্যতায় আমি কতটা ছটফট করেছি, এটা একটাবারও বোঝার চেষ্টা করলে না। তবে তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তোমাকে মাফ করব না এমনটা কখনোই ভেবো না। আমার না বড্ড ভয় হয়, কারণ আমি তোমাকে মাফ করলেও আমার ফেলে আসা দীর্ঘশ্বাস কখনো তোমার ভালো থাকাটাকে কেড়ে না নেয়।